আসসালামু আলাইকুম, কেয়াপিয়ার রান্নাঘরে welcome জানাচ্ছি। আমি পিয়া। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পানি কচুর চপ। এই জন্য আমি প্রথমে কচুটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, লবণ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ধনে গুঁড়াও দিবেন, সাথে দেব বেসন, একটু 2 চামচ বেসন দিয়ে এটাকে বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে মাখিয়ে তারপরে গোল গোল চপ করে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার চলে যাচ্ছি ভাজতে। চুলায় প্যান বসিয়ে তেল গরম করে এটাকে বাদামি করে ভেজে নিতে হবে। এটা গরম ভাতের সাথে কিংবা চায়ের সাথে খেতে খুবই সুস্বাদু, আপনারা খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ধনে পাতাটা দিবেন, আমার ভালো লাগে ধনে পাতা, যারা পছন্দ না করে তারা ধনে পাতাটা স্কিপ করতে পারেন। এভাবে উল্টে উল্টে প্রতিটা চপ সুন্দর করে ভেজে নেবেন। চপটা একটু কড়া ভাজা হলে খেতে ভালো হয়। তৈরি হয়ে গেল। আমি এখানটা উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কচুটা বেশি শক্ত থাকলে আপনারা সিদ্ধ করে তারপর একটু বেটে নেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।